আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই দেখুন এক জায়গায় হয়ে যাচ্ছে, হাত দিয়ে চাপাতে ছেড়ে দিতে দেখুন আবার একই অবস্থায় ফিরে আসছে। মানে দোকানের মতো পারফেক্ট কিন্তু এই কাঁচা আমের রসগোল্লা তৈরি হয়ে গেছে।
তুমি কত নাম্বার দিলে?
1000।
1000 নাম্বার, বাবা তো অনেক দিয়েছে।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের রসগোল্লা। আপনারা তো এমনি রসগোল্লা খেয়েছেন, কিন্তু কাঁচা আমের রসগোল্লা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু দুই একটা মিষ্টি দোকানে এই কাঁচা আমের রসগোল্লাটা পাওয়া যায়। হালকা একটু গ্রিন কালার হয় আর ফ্লেভারটাও থাকে কাঁচা আমের, দারুণ লাগে খেতে কিন্তু। তো সেই রসগোল্লাটা আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকের এই কাঁচা আমের রসগোল্লাটা বানানো শুরু করা যাক। আজকে যে কাঁচা আমের রসগোল্লা বানাবো তার জন্য কিন্তু যে অনেক পরিমাণে আম লাগবে তা কিন্তু নয়, মাত্র একটা আমেই আজকে আমি রসগোল্লাটা বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে 1 লিটার লিকুইড দুধ দিয়ে ছানা কাটিয়ে নেবো। এখানে আমি রেড কাউ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন। শুনেছি শুকনো কড়াইয়ের মধ্যে দুধ দেওয়া উচিত নয়, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখানে 500 করে আমি রেড কাউ নিয়েছি, দুটো প্যাকেট। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। ততক্ষণে কিন্তু যে আমটা আমি নিয়েছিলাম সেই আমটাকে কেটে রেডি করে নিই। আমটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমরা মিষ্টির দোকান থেকে যে কাঁচা আমের রসগোল্লাগুলো কিনে খাই সেখানে কিন্তু একটু কাঁচা আমের ফ্লেভার দেওয়া থাকে আর তার সাথে একটু কালার মেশানো থাকে। তবে বাড়িতে যেহেতু আমি রসগোল্লাটা বানাচ্ছি তার জন্য কিন্তু একদম র আম দিয়ে, আর এতে করে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে এবং নিজের হাতে বানানো অবশ্যই সেটা তো খেতে ভালো লাগবেই। আমটাকে কেটে ছোট ছোট টুকরো করে নেব, যেহেতু এটাকে আমাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার জন্য আমগুলোকে অবশ্যই ছোট ছোট টুকরো করতেই হবে। একদম কচি আম আছে। আমগুলো পেস্ট করে নেওয়ার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যেই সম্পূর্ণ কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। এর সাথে অল্প একটু জল দিচ্ছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমটাকে দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। আমার জাস্ট জুসটা হলেই হবে, এটাই কিন্তু সুন্দর একটা ফ্লেভারে কাজ করবে।
এবার এই যে দেখতে পাচ্ছেন এইটুকু জুস কিন্তু আমার হয়েছে। এই জুসটা আমি অর্ধেকটাই এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি ছানা কাটাতে ব্যবহার করব। আর বাকি অর্ধেকটা যখন রসগোল্লাটা মিষ্টি রসের মধ্যে ফুটবে তখন দেব। এতে করে কিন্তু এই আমের ফ্লেভারটা সম্পূর্ণই থাকবে। আর এদিকে দেখুন দুধটা বেশ কিছুক্ষণ জ্বালানি দেওয়াতে অনেকটাই ঘন হয়ে গেছে। এই যে দুধটা যখন নিয়েছিলাম এতটা ছিল, আর এখন কিন্তু কতটা কমে গেছে দেখুন। আর দুধটা কিন্তু এর মাঝে অনেকবার নাড়াচাড়া করেছি, কারণ কোনোভাবেই কিন্তু সর বসানো যাবে না। সর বসে গেলে ছানাটা একদমই ভালো হবে না। সেই জন্য ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিয়েছি। এবার ছানা কেটে নেব। এবার ছানা কাটার জন্য যে আমের পিউরি নিয়েছি এর মধ্যে কিন্তু অল্প একটু ভিনিগার দেবো, কারণ আমের পিউরিটা একটু কম রয়েছে। এর মধ্যে একটুখানি ভিনিগার দিলে তাহলে একদম পারফেক্টভাবেই কিন্তু ছানাটা কাটা যাবে। আমি 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটাকে একদম লো করে দিয়েছি। এবার আমি এই ভিনিগার আর আমের যে মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে দেবো অল্প অল্প করে, এই যে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে যাচ্ছে। এবার কিন্তু আমি কড়াইটাকে নামিয়ে একটুখানি নিচে রাখবো, আর এতে কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া করব না। ভালোভাবে বসে গেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন নিচে নামিয়ে 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাতে করে দুধ আর জলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। মানে ছানাটা খুব সুন্দরভাবে কেটেছে, দেখেই বুঝতে পারছেন। আপনারাও কিন্তু যখনই ভিনিগার বা এই যে আমের পিউরি দেবেন অবশ্যই কিন্তু একটুখানি ওয়েট করবেন, তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যে ছানা কেটেছে। না হলে কিন্তু কন্টিনিউ হয়তো ভিনিগার বা এই যে আমের পিউরি দিয়ে যাবেন, তাতে করে ছানাটা একদম নষ্ট হয়ে যাবে, তখন রসগোল্লাটা ভালোই হবে না। আমি এখানে একটা সুতির কাপড় রেখেছি, এর ওপরেই নেব, তবে আমি এখানে চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে। অল্প একটু কমিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ছানাটা সম্পূর্ণ দিয়ে দেব। আর এখানে যে আমের পিউরি দিয়ে আমি ছানাটা কাটিয়েছি, এতে করে কিন্তু এই কাঁচা আমের রসগোল্লার মধ্যে আমের যে ফ্লেভার সেটা কিন্তু থাকবেই। তো চলুন এবার ভালো করে ছেঁকে নেব। আর আমের পিউরি দিয়েছিলাম বলে কালারটা দেখেছেন একটুখানি সবুজ কালার রয়েছে না? তবে এই ছানার জলটা কিন্তু একদমই নষ্ট করা যাবে না, এটা অনেক কাজে ব্যবহার করা যায়। এটাকে আমি সাইডে রেখে এই ছানাটাকে আর একবার ধোবো, তার জন্য আর একটা পাত্রে রেখে দিলাম। উপর থেকে একটু জল ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। এবার ভালো করে ছেঁকে নেব।
এই গরমের সময় আপনারা যদি ছানা কাটিয়েও যদি খান তাতেও কিন্তু শরীর খুবই ভালো থাকবে। আর ছানার থেকে ছানার জলের উপকারটা আরও বেশি, কারণ এই ছানার জলটা এই গরমের সময় যদি আপনারা একটুখানি খান দুপুরবেলা একটুখানি নুন মিশিয়ে, তাতেও কিন্তু পেট দারুণ ঠান্ডা হবে। আর তাছাড়াও যদি আপনারা রুটি বা পরোটা বানান তাতেও কিন্তু এই ছানার জলটা দেবেন, খুব সুন্দর নরমও হবে। এগুলো ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে লাগবে। এবার আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এইভাবে একটু ঝুলিয়ে রাখবেন, তাহলে সম্পূর্ণ জলটা ঝরে যাবে। এবার এই জল নিংড়ে নেওয়া ছানাটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই দেখুন, 1 লিটার দুধে এইটুকু ছানা হয়েছে। এবার এই ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। তার জন্য কিন্তু হাতের এই চাটুটাকে ব্যবহার করতে হবে। কিভাবে দেখুন, এই যে এইভাবে কিন্তু চাপ দিয়ে দিয়ে একদম মসৃণ করে নিতে হবে ছানাটা। আজকে এই কাঁচা আমের রসগোল্লাটা সম্পূর্ণ কিন্তু ছানা দিয়েই বানাবো, এর মধ্যে কিন্তু কোনো কিছুই মেশাবো না। ছানাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে একটা ডো মতো বানিয়ে নিয়েছি। আর দেখুন মাখার পরে কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়েছে আর একদম সাদা ধপধপ করছে। এবার এর থেকে আমি rasogolla শেপ দিয়ে নেব, অল্প করে নেব। আর এখানে কিন্তু আমি খুব বড় সাইজের বানাচ্ছি না, মিডিয়াম সাইজের rasogolla শেপটা দিচ্ছি। প্রথমে এক হাত দিয়ে একটুখানি গোল করে নিয়েছি, তারপর দু হাত দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আর এমনভাবে গোল করতে হবে যেন রসগোল্লার গায়ে কোনো রকম ফাটা না দাগ থাকে। এই দেখুন একদম গোল সাইজের একটা rasogolla শেপ দিয়ে নিয়েছি। এভাবেই আমি প্রত্যেকটা শেপ দিয়ে নেব। আপনারা এখানেই বুঝতে পারবেন যে 1 লিটার দুধে কতগুলো rasogolla হয়। দেখবেন মিষ্টি যখন একদম পারফেক্ট হবে তখন কিন্তু কারিগরের মুখে এমনি হাসি চলে আসবে। এখানে কিন্তু মোট 11টা হয়েছে, আর তার সাথে কিন্তু একটা ছোট্ট rasogolla হয়েছে। এই দেখুন, মানে 1 লিটার দুধে এখানে কিন্তু ছানা কাটিয়ে মোট 12টা rasogolla তৈরি হচ্ছে। তো চলুন এবার এগুলোকে সাইডে রেখে মিষ্টি শিরাটা বানিয়ে নিই। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি, দিয়ে দেবো 2 কাপ জল। এবার বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে নিলাম। এবার যে আমের পিউরিটা রয়েছে সেটাই দিয়ে দেবো।
এই যে কাঁচা আমের পিউরিটা দিলাম, এতে করে কিন্তু কালারটা কোনোভাবেই আসলো না। এবার মিষ্টির দোকানে যদি এইভাবে মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কাঁচা আমের রসগোল্লা না নর্মাল রসগোল্লা। তার জন্যই কিন্তু একটুখানি ফুড কালার দেওয়া থাকে। তাই আমিও একটুখানি এখানে ফুড কালার ব্যবহার করব, খুবই সামান্য, হালকা একটা গ্রিন কালার থাকবে, এতে করে দেখতেও ভালো লাগবে আর কাঁচা আমের রসগোল্লা সেটাও ভালোভাবে বোঝা যাবে। আমি কিন্তু এখানে এক চিমটিরও কম দিয়ে দিলাম ফুড কালার। আমি যে এখানে মিষ্টির রসের মধ্যে ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ছানার মধ্যেও ব্যবহার করতে পারেন। তবে আমরা বেশিরভাগ সময় ফুড কালারটাকে অ্যাভয়েড করে চলি, কারণ কোনো রকম বাচ্চাদের বিশেষত দিতে চাই না। তাই আমিও এখানে চেষ্টা করেছি একটু আলাদাভাবে বানাতে। মানে এই যে রসগোল্লার মধ্যে কিন্তু কোনো রকম কালার দিলাম না, তবে এই যে মিষ্টি শিরার মধ্যে দিয়েছি সেটা শুধু জাস্ট ওপরে কালারটা আসবে, ভেতরে কিন্তু একদম পারফেক্টভাবে রসগোল্লার কালারটাই থাকবে। এবারে শেপ দেওয়া রসগোল্লাগুলোকে দিয়ে দেবো। এবার এগুলোকে প্রায় 20 মিনিট ধরে ভালোভাবে জ্বালানি দেবো। প্রায় 5 মিনিট মতো আমি ভালোভাবে জ্বালানি দিয়েছি। এতে করে রসগোল্লার সাইজটা দেখুন কতটা বড় হয়েছে। আরও কিছুক্ষণ তো জ্বালানি দেবো, প্রায় 10 মিনিট মতো, এতে করে কিন্তু আরও অনেকটাই বড় হবে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম হালকা কালার দিয়েছি। আরও প্রায় 10 থেকে 15 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। আর তারপরে দেখুন রসগোল্লার সাইজ এবং রসগোল্লার কালার একদম পারফেক্ট দোকানের মতো রসগোল্লা হয়ে গেছে। দেখুন শুধু সাইজটাও দেখেছেন কত সুন্দর হয়েছে। কত ছোট ছোট বল বানিয়েছিলাম, সেগুলো ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এবার আমি এই রসগোল্লার কড়াইটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। কাঁচা আমের রসগোল্লাগুলোকে নিচে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা পাত্রে সার্ভ করে একটু দেখাই আপনাদের। এই দেখুন রসগোল্লাটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। খুব ডিপ কালার নয়, একদম হালকা কালার। আমাদের এখানে কাঁচা আমের রসগোল্লার কালারটা কিন্তু ঠিক এরকমই থাকে। নামানোর পর কাঁচা আমের রসগোল্লাগুলো কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার স্পঞ্জি একদম নরম তুলতুলে হয়েছে কিনা সেটা তো দেখতে হবে, তার জন্য আমি একটা হাত দিয়ে চেপে আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন কতটা স্পঞ্জি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই দেখুন এক জায়গায় হয়ে যাচ্ছে, হাত দিয়ে চাপাতে ছেড়ে দিতে দেখুন আবার একই অবস্থায় ফিরে আসছে। মানে দোকানের মতো পারফেক্ট কিন্তু এই কাঁচা আমের রসগোল্লা তৈরি হয়ে গেছে। এবার আপনাদের একটুখানি কেটে দেখাচ্ছি।
এই দেখুন, বাইরের অংশটা হালকা শুধু জাস্ট কালার হয়েছে, আর ভেতরটা দেখুন একদম সাদা ধপধপে। আজকে কাঁচা আমের রসগোল্লা খাওয়ার জন্য কিন্তু দাদু নাতি চলে এসছে। তো কুট্টুস, দাদুকে কটা দেবো আর তোমার কটা দেবো বলো?
আমার বড় দিতে হবে।
ও বাবা, বড় সবই তো একই সাইজের,
না, দিতেই হবে আমার বড়।
একটা পুচকো আছে।
পুচকু তার দাদুকে দাও।
এ বাবা, ঠিক আছে
পুচকু দিয়ে দিয়েছে তোমার,
ঠিক আছে, ভালো হয়েছে।
নাও, ঠিক আছে,
পুচকু দিয়ে দিয়েছে আমার বড় বড়।
হালকা গরম আছে কিন্তু।
আছে
ও বাবা, নাও খেয়ে দেখো তো নরম হয়েছে।
তো হুম,
এবার কুট্টুসের জন্য রসগোল্লাটা কাটছি, এই দেখুন।
পুচকি, এটা পুচকি।
এই নাও, কেমন লেগেছে?
ভালো
ভালো? আর খাবে? না, ভালো লাগেনি তো।
খাও,
ভালো লেগেছে?
খাও তুমি,
আমি আচ্ছা খাচ্ছি, তুমি খাও, পুরোটা নিয়ে নাও।
তা rasogolla তোমার প্রিয়, অনেকগুলো লাগে বৌমা, একটাই হবে না।
একটা খাও,
আর কাঁচা আমের rasogolla বলে কথা।
ফ্লেভারটা আছে কাঁচা আমের হালকা।
হুম হুম,
তুমি খাও না।
আমি খাবো?
ও স্বাদটা আছে।
দারুণ কিন্তু টেস্ট হয়েছে, একদম স্পঞ্জের মতো যেমন হয়েছে তেমনই কিন্তু টেস্টটা অসাধারণ। শুধুমাত্র ছানা দিয়ে বানানো, সেটা তো টেস্ট হবেই। কাঁচা আমের যে ফ্লেভারটা সেটা কিন্তু হালকা রয়েছে।
কাঁচা আমের rasogolla খেয়ে আমি 10-এ 10 দিলাম।
1000, 1000, 1000।
ঠিক, তুমি কত নাম্বার দিলে? 1000 নাম্বার, বাবা তো অনেক দিয়েছে।
তো আপনারা দেখতেই পেলেন যে কাঁচা আমের rasogolla খেয়ে কুট্টুস কতটা আনন্দিত, নাচা শুরু করে দিয়েছিল, আবার নাচতে নাচতে বাড়িও চলে গেল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।